জনজীবনের জরুরি দাবিতে রাজ্য জুড়ে মিছিল, সভা, ডেপুটেশন সংঘটিত করছে প্রধান বিরোধী দল সিপিএম। বুধবার সিপিএম আমবাসা মহকুমা কমিটি ডেপুটেশন দেয় মহকুমা শাসকের কাছে। সতেরোটি দাবি সনদ তুলে দেয় প্রতিনিধি দল মহকুমা শাসকের কাছে। দাবিগুলোর মধ্যে রয়েছে বেহাল রাস্তাঘাটের সংস্কার, বিদ্যুৎ পরিষেবার সংস্কার, দুর্গম এলাকায় পানীয় জলের সমস্যা দূরীকরণ, রেগার মজুরি ও শ্রম দিবস বাড়ানো, বিকল হয়ে থাকা এল আই স্কিমে যে সকল সেচ ব্যবস্থা রয়েছে সেগুলিকে দ্রুত সংস্কার সহ বিভিন্ন দাবি। এদিন ডেপুটেশন দেওয়ার আগে দলীয় কর্মীদের নিয়ে আমবাসায় এক মিছিল হয়। মিছিলটি দলীয় অফিস থেকে শুরু হয়ে আমবাসার বিভিন্ন পথ পরিক্রমা করে ডলুবাড়ি স্থিত আমবাসা মহকুমা শাসকের অফিসের সামনে গিয়ে শেষ হয়। এদিন ডেপুটেশন প্রতিনিধি দলে ছিলেন সিপিএম আমবাসা মহকুমা কমিটির সম্পাদক বিজন পাল, নারী নেত্রী গীতা সরকার, বাম নেতৃত্ব বিধুভূষণ দেব সহ অন্যান্যরা।
বেহাল রাস্তাঘাটের সংস্কার করতে হবে এবং ঘন ঘন লোডশেডিং হচ্ছে এবং বিদ্যুৎ একবার সামান্য ঝড়ে যখন বিদ্যুৎটা চলে যায়, বিদ্যুৎ আসতে কয়েক ঘন্টা সময় লাগে। বিদ্যুৎ পরিষেবা সেখানে বেহাল অবস্থা, এটা সংস্কার করতে হবে। পানীয় জল, দুর্গম এলাকাতে পানীয় জল নেই বললেই চলে। এই দাবি নিয়েই আমরা মহকুমা শাসকের নিকট গণডেপুটেশন সামিল হচ্ছি।